নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছো। আমি অনেক ভালো আছি। ত্রিপুরা ছোট্ট একটা গ্রাম থেকে আমি পঞ্চমী। বন্ধুরা, ও দেখো আমাদের বাড়িতে কি এসেছে। গতকাল কি হয়েছে, ওদেরকে আমি আর কি আমাদের বাড়ি থেকে আম দিয়েছিলাম। তো দেখো আজ আমার জন্য আম নিয়ে আসলো। তো আম যখন এনেছে তো খেতে তো হবেই। তো তার জন্য আর কি আমটি এখন ভালোভাবে ধুয়ে নিয়ে কেটে নেব। আর দেখে বোঝা যাচ্ছে যে আমগুলো মানে টক হবে, কাঁচা, দেখতে কাঁচা লাগছে, কিন্তু না বন্ধুরা, এমন সুন্দর হয়েছে, সবকটা আমও খুব ভালো হয়েছে, ভীষণ ভালো হয়েছে। মানে একটুকু পোকা ধরেনি, তারপর ভীষণ মিষ্টি, দেখতে কি ভালো লাগছে তাই না? আর কিন্তু খেতেই ভীষণ ভালো হয়েছে, এটা মানে বলে বোঝাতে পারবো না, এত সুন্দর হয়েছে খেতে। তারপর তো কেটে নিলাম সুন্দর করে, তোমাদেরকে দেখিয়ে দিলাম। তারপর কি করলাম, বাবার জন্য, আমার জন্য আর দু ভাই বোনের জন্য নিয়ে নিলাম, তাদেরকে দিয়ে দিলাম। এখন দু ভাই বোনকে দিয়ে দিলাম, আর দিয়ে আমিও একটু খেয়ে নিলাম। আর বাবা এখন কোথায় গিয়েছেন সে কারণে দিতে পারিনি, বাবা আসলে বাবাকে দিয়ে দেবো। তারপর এখানে দেখো আমি এখন আম খাচ্ছি, আর আমার আম খাওয়ার রিয়াকশন দেখে বুঝতে পারছো যে ভীষণ টেস্ট বা কতটা ভালো হয়েছে আম। বিশ্বাস করো, আমাদের গাছে আম থেকে অনেক ভালো আম। আর ছোট হলে কি হবে, কিন্তু টেস্ট আছে বলতে হবে। তারপর কি হলো, আমি তো আম খেয়ে যখন বাইরে বের হলাম, তারা তো দু ভাই বোনে মিলে খাচ্ছে আর তিন্নিমার সাথে খেলা করছে আর কি। গিয়ে দেখলাম আমটাকে খেয়ে উঠোনের মধ্যে ফেলে রেখেছে, তো সেটাই কুড়াচ্ছি এখন। তারপর আম কুড়িয়ে নিয়ে বাসনটা ধুয়ে নিয়ে আসলাম। তারপর এখানে দেখো বাবা চলে আসলো, বাবাকে নিয়ে দিয়ে আসলাম। তারপর দুটো চকলেট দু ভাই বোনের হাতে একটা একটা করে দিয়ে দিলাম। আর আমার তিন্নিমাকে দেখো, তিন্নিমাকে মানে চকলেট দিইনি, তার জন্য ও তাকিয়ে রয়েছে ওদিকে। আসলে কি জানো, তিন্নিমা এখন অনেক ছোট, তো দেবো না চকলেট সে কারণে। তো তোমাদের কাছে ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে like, comment, share করতে ভুলো না। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য বাই, টাটা।